ফিরোজ শাহ তুঘলকের মৃত্যুর পর তার পুত্র মোহাম্মদ শাহ গিয়াসউদ্দিন বিন তুঘলক উপাধি ধারণ করে দিল্লির সালতানাতের সিংহাসনে অধিষ্ঠিত হন। কিন্তু এতে করে তার চাচা নাসির উদ্দিন মোহাম্মদ শাহ বিরোধিতা করেন এবং সাম্রাজ্যের অধিকার নিয়ে চাচা এবং ভাতিজা পরস্পর দ্বন্দ্বে লিপ্ত হয়ে যান। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুঘলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, তুঘলক সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় তুঘলক রাজবংশের তৃতীয় সুলতান ফিরোজ শাহ তুঘলক এর মৃত্যুর পর তার সালতানাত নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে যায় এবং সে দ্বন্দ্বে মোহাম্মদ শাহ সিংহাসন লাভ করেন। তুঘলক সালতানাতের শেষ সুলতানদের আলোচনা এবং তুঘলক রাজবংশের আলোচনার সপ্তম পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ফিরোজ শাহ তুঘলকের মৃত্যুর পর মোহাম্মদ শাহ গিয়াসউদ্দিন বিন তুঘলক উপাধি ধারণ করে আনুষ্ঠানিকভাবে তুঘলক সাম্রাজ্যের চতুর্থ শাসক হিসেবে সিংহাসনে বসেন। কিন্তু তার চাচা নাসিরউদ্দিন মোহাম্মদ এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেন এবং নিজেকে প্রকৃত উত্তরাধিকারী দাবি করেন। এতে করে গিয়াসউদ্দিন এবং নাসিরউদ্দিনের মধ্যে সংঘর্ষ বাধে, যেখানে নাসিরউদ্দিন মোহাম্মদ পরাজিত হয় এবং কাংড়ায় পালিয়ে যেতে বাধ্য হন। কিন্তু সুলতান গিয়াসউদ্দিনের জন্য নতুন সমস্যা দেখা দেয় যখন ফিরোজ শাহ তুঘলকের দাস দলপতিরা নতুন সুলতানকে অস্বীকার করে গিয়াসউদ্দিন তুঘলকের ভাই ফাতেহ খানের নাতি আবু বকর খানকে সিংহাসনে বসানোর ষড়যন্ত্র শুরু করে। গিয়াসউদ্দিন বিন তুঘলক তার প্রতিদ্বন্দ্বী আবু বকর খানের বিরুদ্ধে একটি সেনাবাহিনী পাঠান, কিন্তু তার বাহিনী পরাজিত হয়ে ফিরে আসে। এই পরাজয়ের ফলে সাম্রাজ্যের বেশ কিছু আমির গিয়াসউদ্দিনের বিরুদ্ধে চলে যান এবং আবু বকর খানের সাথে যোগ দেন। ফলে গিয়াসউদ্দিনের শাসন ক্রমশ দুর্বল হয়ে পড়ে।
পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন গিয়াসউদ্দিন তার অবস্থান রক্ষার জন্য সম্ভাব্য প্রতিদ্বন্দ্বীদের সরিয়ে দিয়ে তার অবস্থান শক্তিশালী করার চেষ্টা করেন। তিনি তার ভাই সালার শাহকে কারারুদ্ধ করেন এবং তার চাচাতো ভাই আবু বকরকে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করেন। আবু বকরও তার নিজের নিরাপত্তার জন্য ষড়যন্ত্র শুরু করেন এবং রুকনউদ্দিন নামে একজন ক্ষমতাবান ব্যক্তির সহায়তা নেন। এই ষড়যন্ত্র সফল হলে সুলতান দ্বিতীয় গিয়াসউদ্দিন তুঘলক শাহ প্রাসাদ থেকে পালিয়ে যমুনা নদীর দিকে যাওয়ার চেষ্টায় প্রাসাদ ত্যাগ করেন। তবে রুকনউদ্দিনের নেতৃত্বে একদল প্রাসাদের গৃহকর্মী তাকে ধরে ফেলে এবং তেরোশো উননব্বই সালে তুঘলক সাম্রাজ্যের চতুর্থ সম্রাট গিয়াসউদ্দিন তুঘলক শাহ নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হন। সুলতান গিয়াসউদ্দিন বিন তুঘলকের শাসনকাল ছিল মাত্র পাঁচ মাস আঠারো দিন। তবে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যেই তিনি মোট তিনবার সিংহাসনচ্যুত হন এবং তিনবার এই সিংহাসন পুনরুদ্ধার করেন। তবে শেষ পর্যন্ত ষড়যন্ত্রের শিকার হয়ে তিনি ক্ষমতা হারান। সুলতান দ্বিতীয় গিয়াসউদ্দিন তুঘলককে হত্যার পর আবু বকর শাহ তুঘলক উনিশে ফেব্রুয়ারি তেরোশো উননব্বই সালে তুঘলক সালতানাতের পঞ্চম সুলতান হিসেবে দিল্লির সাম্রাজ্যের সিংহাসনে অধিষ্ঠিত হন। তিনি রুকনউদ্দিনকে তার মন্ত্রী নিযুক্ত করেন, কিন্তু পরে অবশ্য সিংহাসন দখলের ষড়যন্ত্রের ভূমিকা রাখার জন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এদিকে তার চাচা নাসিরুদ্দিন মোহাম্মদ দিল্লির সালতানাতের শাসক হতে চেয়েছিলেন এবং সিংহাসনের নিয়ন্ত্রণের জন্য আবু বকরের সাথে দ্বিতীয় গিয়াসউদ্দিন তুঘলককে ক্ষমতাচ্যুত করার জন্য যুদ্ধও করেছিলেন। কিন্তু আবু বকর শাহ সিংহাসনে অধিষ্ঠিত হলে নাসিরুদ্দিন মোহাম্মদ সিংহাসন লাভের জন্য আবারও ষড়যন্ত্র শুরু করেন। নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ প্রথমে চব্বিশে এপ্রিল তেরোশো উননব্বই সালে কাংড়া থেকে সামনা অভিমুখে রওনা হন, যার উদ্দেশ্য ছিল দিল্লির সিংহাসন পুনরুদ্ধার করা। তিনি সামনায় পৌঁছানোর পর নিজেকে শাসক হিসেবে ঘোষণা করেন এবং সেখান থেকে দিল্লির দিকে যাত্রা শুরু করেন। কিন্তু দিল্লির শাসক আবু বকর শাহ তার বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলেন। তিনি নাসিরুদ্দিন মোহাম্মদকে প্রতিহত করতে এক শক্তিশালী সেনাবাহিনী প্রেরণ করেন। ফলস্বরূপ এক রক্তক্ষয়ী যুদ্ধে নাসিরুদ্দিন মোহাম্মদ পরাজিত হন এবং তাকে যমুনা নদী পার হয়ে দোয়াব অঞ্চলে পালিয়ে যেতে হয়। পরবর্তীতে তিনি জলেসারে আশ্রয় গ্রহণ করেন এবং সেখান থেকেই যুদ্ধের সমস্ত পরিকল্পনা করেন এবং জলেসারকে তিনি তার যুদ্ধের সদর দপ্তর হিসাবে স্থাপন করেন।
প্রথম পরাজয়ের পরেও নাসিরুদ্দিন মোহাম্মদ হাল ছাড়েননি। তেরোশো উননব্বই সালের জুলাই মাসে তিনি আবার যুদ্ধক্ষেত্রে ফিরে আসেন এবং দিল্লির দিকে অগ্রসর হন। কিন্তু আবু বকর শাহ আবারও তার বিরুদ্ধে সফল প্রতিরোধ গড়ে তোলেন এবং তাকে পরাজিত করেন। এই পরাজয়ের ফলে নাসিরুদ্দিন মোহাম্মদ আবার জলেসারে ফিরে যেতে বাধ্য হন। যদিও তিনি দিল্লির সিংহাসন পুনরুদ্ধারে ব্যর্থ হন, তবুও তার কর্তৃত্ব মুলতান, লাহোর, সামনা, হিসার, হানসি এবং দিল্লির উত্তরের কিছু অঞ্চলে স্বীকৃত ছিল। এতে বোঝা যায় যে নাসিরুদ্দিন মোহাম্মদ যদিও সামরিকভাবে পরাজিত হয়েছিলেন, তিনি পুরোপুরি ক্ষমতাহীন হননি। তেরোশো নব্বই সালের এপ্রিল মাসে আবু বকর শাহ দিল্লি ত্যাগ করে জলেসরের দিকে রওনা হন। সম্ভবত তিনি নাসিরুদ্দিন মোহাম্মদকে চূড়ান্তভাবে দমন করতে চেয়েছিলেন। কিন্তু এ সময় এক চমকপ্রদ ঘটনা ঘটে। নাসিরুদ্দিন মোহাম্মদ যুদ্ধকৌশল পরিবর্তনে আনেন এবং চার হাজার ঘোড়সওয়ার সৈন্য নিয়ে দিল্লির দিকে অগ্রসর হন। আবু বকর শাহ জলেসরের কাছাকাছি থাকাকালীন নাসিরুদ্দিন মোহাম্মদ হঠাৎ করেই দিল্লিতে প্রবেশ করেন এবং প্রাসাদ দখল করেন। এই সংবাদ পেয়ে সুলতান আবু বকর শাহ তৎক্ষণাৎ দিল্লি ফেরার চেষ্টা করেন, কিন্তু পরিস্থিতি বুঝতে পেরে নাসিরুদ্দিন মোহাম্মদ আবার জলেসরে ফিরে যান এবং দিল্লি ত্যাগ করেন। আবু বকর শাহ যখন জানতে পারেন যে তার বিরুদ্ধে দিল্লিতে ষড়যন্ত্র হয়েছে এবং তার সেনাদের একাংশ নাসিরুদ্দিন মোহাম্মদকে সমর্থন করছে, অবস্থার অবনতি দেখে এবং তার বিরোধীদের শক্তিশালী অবস্থান বুঝতে পেরে আবু বকর রাজধানীতে ফিরে যাওয়ার আশা ছেড়ে দেন। এর পরিবর্তে তিনি তার অনুসারীদের সাথে মেওয়াত আশ্রয় নেন। মেওয়াত হল বর্তমান ভারতের হরিয়ানা অঞ্চলের একটি এলাকা। মেওয়াত ছিল তার অনুগত অনুসারীদের নিয়ন্ত্রিত একটি অঞ্চল, যেখানে তিনি নিজেকে পুনরায় শক্তিশালী করার পরিকল্পনা করেছিলেন। অন্যদিকে আবু বকরের এই পশ্চাৎপসরণ নাসিরুদ্দিন মোহাম্মদের জন্য দিল্লির সিংহাসন দখলের পথ প্রশস্ত করে। তার সমর্থক সেনাপতি ও প্রশাসনিক ব্যক্তিরা তাকে সমর্থন জানায় এবং তাকে দিল্লিতে প্রবেশের আহ্বান জানায়। তেরোশো নব্বই সালের একত্রিশে অগাস্ট নাসিরুদ্দিন মোহাম্মদ এক বিজয়ীর মতো রাজধানী দিল্লিতে প্রবেশ করেন এবং ফিরোজাবাদের রাজপ্রাসাদে সিংহাসনে আরোহণ করেন। এর মধ্য দিয়ে তুঘলক সাম্রাজ্যের ক্ষমতার লড়াইয়ে নতুন এক অধ্যায়ের সূচনা হয় এবং তিনি দিল্লির একমাত্র শাসক হিসেবে আত্মপ্রকাশ করেন। সুলতান আবু বকর শাহ যখন বুঝতে পারেন যে তিনি তার সেনাবাহিনীর পূর্ণ সমর্থন হারিয়েছেন, পরিস্থিতি এতটাই প্রতিকূল হয়ে ওঠে যে তাকে আত্মসমর্পণ করতে বাধ্য করা হয়। আত্মসমর্পণের পর নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ তাকে বন্দী করে বিরাটে পাঠান, যেখানে কিছুদিন পরেই আবু বকরের মৃত্যু হয়।
যদিও তার মৃত্যুর কারণ সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায় না, তবে ধারণা করা হয় যে হয় তাকে হত্যা করা হয়েছিল অথবা বন্দিত্বের কষ্টে তিনি স্বাভাবিকভাবেই মরে যান। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন কিভাবে নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ সুলতান দ্বিতীয় গিয়াসউদ্দিন মোহাম্মদ বিন তুঘলক শাহকে পরাজিত করে দিল্লির সালতানাতে অধিষ্ঠিত হন। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।